প্রিয় দর্শক, এই হাউজের সব সময় আমরা মাছ দেখায় বেড়াই। দেখেন আমাদের এই হাউজের সাইজটা দেখেন। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসি, দেখেন এই যে মাছ দেখাবো, এই যে খাবার, এই যে খাবার আছে, ওস্তাদ আছে। এই ওস্তাদ, এখানে মাছ আছে না?
অবশ্যই মাছ আছে এখানে, অবশ্যই খাবার দিই নিয়মিত আমরা।
আমরা নিয়মিত চাষ করি না, মানে এখানে মাছের পানি চেঞ্জ করে দিই, পানি খাবার দিই, তারপরে নিয়মিত খাবার দিই, রুটি দিই। এই যে দেখেন এটা ফিট, এটা কি টাকা দিয়ে কি আমরা এমনি করি? যারা কমেন্টে বলেছেন যেখানে মাছ নাই উল্টাপাল্টা বলেছেন, আপনারা দেখেন আজকে আমি মাছ, এই যে ওস্তাদ রয়েছে দাঁড়ায়, আমি এই খাবারগুলো ছিটাই দেবো আজকে। আর ওইভাবে দেখাবো না, পুরো ছিটাই দেবো, মাছ দেখাবো যে মাছ আসলে।
আচ্ছা খাবার দাও, খাবার দাও, মাছ উঠবে না তো, খাবার দাও, দেখাও আজকে যে মাছ এখানে আছে।
এই দেখেন, এই দেখেন আমি কিন্তু এই সিটায় মাছ দিয়ে দিচ্ছি, এই যে সিটায় খাবার দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অবশ্যই মাছ আসবে। এই দেখেন, একটু ওয়েট করেন, এই যে ওস্তাদ উপরে আছে তো, কারণ উপরে থাকলে মাছ ভয় পায়। তারপরে দেখেন আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি। এই দেখেন খাবার দিচ্ছি। ওস্তাদ, ওস্তাদ নিচে নামে আসেন, নিচে নামে আসেন ওস্তাদ, নিচে নামে আসেন, আমরা একটু দূরে থাকি। দেখেন মাছে কি করে, মানে আমরা যে খাবার দিছি, এই যে প্রমাণ, যদি প্রমাণ না পান তাহলে বলেন, তখন কমেন্টে উল্টাপাল্টা বলেন, কিন্তু এর আগে যে উল্টাপাল্টা বলেছেন, আসলে আমার আইডিতে গেলেও বুঝতে পারবেন যে এখানে মাছ আছে কি না। আপনারা শুধু দেখেন, এই যে এখন ওয়েট করতেছি, মাছ কিন্তু একটু দূরে থাকলে এই যে আমি কথা স্টপ করে দিলাম।
এই মাসের ডেট যা কিছু হয়ে গেছে, 1 তারিখে ডেট দেখা যায়, ভুল করে দিয়েছে, মানে ডিটেট 1 তারিখে দেখা যায়। কই মাছ
আমি একটু লং ভিডিও।
খাবার আছে উপরে, উপরে এটা জানলা খুলে দাও। এই যে এই যে এই যে
দাঁড়ান, আমি তো লং ভিডিও করতেছি। দেখছেন লাল মাছ কত?
1 কেজি 1.5 কেজি করে হয়েছে না?
প্রিয় দর্শক, আমরা কিন্তু যতটুকু আমি চেষ্টা করছি আমি কিন্তু দেখাইছি, কিন্তু আসলে আমরা খাবার দিয়ে চলে যাওয়ার পরে মাছগুলো খাবার খায়। এই ভিডিও করার কারণে মাছ ভয় পায়, যার কারণে আমরা যখন দূরে যাই, দেখছেন পরে পরে কিন্তু দেখাইছি যে মাছ খাবার খাওয়া শুরু করেছে লাল মাছগুলা। এখানে প্রচুর মাছ আছে, 4-5 প্রজাতির মাছ আছে, সেগুলো কিন্তু পরবর্তীতে আমরা চলে গেলে খাবারগুলো খাইয়ে শেষ করে ফেলাবে। মাছ কিন্তু আমরা এখানে চাষ করি।